বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের এক নং ওয়ার্ডে বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় হবিরবাড়ি ইউনিয়নের পাড়াগাঁও গুচ্ছ গ্রামে ওই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। হবিরবাড়ি ইউনিয়ন যুবদলের সভাপতি আবু সাইদ জুয়েলের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক ও ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মুহাম্মদ মোর্শেদ আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, আলহাজ মুহাম্মদ শহীদুল ইসলাম, মুহাম্মদ মজিবুর রহমান মজু, মুহাম্মদ সারোয়ার জাহান এমরান, মুহাম্মদ রুহুল আমিন, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক শারমিন আক্তার দিনা, শ্রমিক দলের সভাপতি সৌমিক হাসান সোহাগ ও সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন। মতবিনিময় সভায় বক্তারা বলেন, বিএনপির গৃহীত একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের রূপরেখা দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান নেতৃবৃন্দরা।
আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিদের জন্য আমরা ফুলের তোড়ার ব্যবস্থা করেছিলাম বরণ করার জন্য। প্রধান অতিথি বক্তব্য দেওয়ার পূর্বে আমাদের এই টিম এক
আমি একটি কথা শুনেছি যে যারা সাধারণ মানুষের উপরে নির্যাতন করে, চাঁদাবাজ এবং সন্ত্রাসীদের কোনো দল হয় না, ওরা চাঁদাবাজ এবং সন্ত্রাসী।
এই ইউনিয়ন থেকে আমাদের সকলের প্রিয় মুর্শিদ আলমকে আপনারা প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আপনাদের সেবা করার সুযোগ দিয়েছিলেন এবং এই ইউনিয়নের আমূল পরিবর্তন হয়েছে যখন মুর্শিদ আলম এই ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছে। তা
আপনাদের কিছু নেতা বক্তব্য দিয়েছে, আমি আশা করি আজকের পর থেকে পাড়াগাঁওকে বিচার সালিশ করবেন না। বর্তমানে বিচার সালিশ করার একমাত্র অধিকার রাখে উপজেলা নির্বাহী কর্মকর্তা, যাকে আমরা বলি ইউনো, এবং থানা আর যে ওসি আছে এবং এসিলেন, তারা শুধু বিচার সালিশ করবে। আমাদের কোন নেতা কর্মী জমি দখলতে ধরে কোনো বিচার সালিশ করতে পারবেন না।